আমাদের নতুন বাংলাদেশে রাষ্ট্র সংস্কার এবং জাতীয় রাজনৈতিক বন্দোবস্ত, যেটি আমাদের তরুণ সমাজ প্রকাশ্যে বলছে, সবসময় বলে আসছে যে আমরা একটা নতুন বাংলাদেশ চাই, যার মধ্যে দুটি মৌলিক উপাদান থাকবে, একটা রাষ্ট্র সংস্কার, একটা নতুন রাজনৈতিক সমঝোতা। এবং সেটার অর্জনের মূল অভীষ্ট হবে সেটাকে হতে হবে দুর্নীতি তথা ক্ষমতার অপব্যবহারের এই যে বিচারহীনতার কথা বললাম, সেটার মূল উৎপাটনের সুযোগ সৃষ্টি করা, তৈরি মূলোৎপন্ন করা। দেশে দুর্নীতি প্রতিরোধ, গণতন্ত্র, সুশাসন ও শুদ্ধাচার প্রতিষ্ঠার জন্য রাষ্ট্র কাঠামোতে প্রয়োজনীয় সংস্কারের লক্ষ্যে টিআইবি নীতি নির্ধারণী পর্যায়ে সংস্কার সম্পর্কিত নয়টি কৌশলগত বিষয়ে সুপারিশমালার প্রস্তাব করছে আজকের এই উপস্থাপনার মাধ্যমে। আর সুপ্রাধান্যের যেটা প্রয়োজন, যে ক্ষেত্রগুলো, যে বিষয়গুলো, সেটি অবশ্যই আপনারা সকলে জানেন, দেশবাসী জানে, সরকারও জানে, সবাই জানে যে শান্তি শৃঙ্খলা, জননিরাপত্তা, প্রশাসনিক স্বাভাবিক স্বাভাবিকতা নিশ্চিত করা, সেই লক্ষ্যে কাজ হচ্ছে, সরকার করছে, অন্য অংশীজনরা করছে, কিন্তু এই বিষয়টাকে সর্বোচ্চ প্রাধান্যের মধ্যে রাখতে হবে। যে নজিরবিহীন প্রাণহানির কথা আমি আমি আগেও বলেছি, সেই প্রাণহানি সহ বহুমাত্রিক মানবাধিকার লঙ্ঘনের জন্য সরাসরি ও হুকুমের অপরাধে দায়ী, যারা সরাসরি দায়ী এবং যারা হুকুমের অপরাধে দায়ী, তাদের সকলকে জাতিসংঘের প্রত্যক্ষ অংশগ্রহণে জাতীয় আন্তর্জাতিকভাবে গ্রহণযোগ্য জবাবদিহি নিশ্চিত করতে হবে। এরপর অবশ্যই অর্থনৈতিক কর্মকাণ্ড স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে আনার প্রয়াস নিশ্চিত করতে হবে, যেটির সুনির্দিষ্ট বেশ ইতিবাচক পদক্ষেপ গৃহীত হচ্ছে। আমাদের এই ক্ষেত্রে বেশ কিছু আমাদের স্বনামধন্য ব্যক্তিবর্গ উপদেষ্টা হিসেবে আছেন এবং তারা তাদের ভূমিকা পালন করছেন। সেক্ষেত্রে সকলের ভূমিকা সহযোগিতার প্রয়োজন হবে। এখানে প্রাধান্য এটি তৃতীয় প্রাধান্যের ক্ষেত্র। উচ্চ পর্যায়ে দুর্নীতি, অর্থ পাচারের কার্যকর জবাবদিহির অনুকরণীয় দৃষ্টান্ত স্থাপনে দুদক, বিএফআইইউ, এনবিআর, সিআইডি, অ্যাটর্নি জেনারেল কার্যালয়ের সমন্বয়ে টাস্কফোর্স গঠন করতে হবে। আমরা যেটা মনে করি যে একটি দুর্নীতি প্রতিরোধ এবং অর্থ পাচার প্রতিরোধ এবং এক্ষেত্রে ক্ষমতার অপব্যবহারের মাধ্যমে যে জবাব জবাবদিহীনভাবে যেই নৈরাজ্যকর অবস্থা সৃষ্টি হয়েছিল, যাকে ধারণ করার জন্য আবার কর্তৃত্ববাদ প্রতিষ্ঠিত হয়েছিল, সেটি একটা দীর্ঘ প্রক্রিয়া নিয়ন্ত্রণ করা, সেটিকে সমূলে নির্মূল করা দীর্ঘ প্রক্রিয়ার বিষয়। কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের হাতে আমরা যে বিষয়টি বলতে চাই, সুযোগ আছে একটি টাস্কফোর্স গঠনের মাধ্যমে যে সংস্থাগুলো উল্লেখ করলাম, রিপিট করছি, দুদক, বিএফআইইউ, এনবিআর, সিআইডি এবং অ্যাটর্নি জেনারেল কার্যালয়। নতুন বাংলাদেশের অভীষ্ট লক্ষ্য অর্জনে রাষ্ট্র সংস্কারের অপরিহার্য কাঠামো নির্মাণের জন্য অন্তর্বর্তীকালীন সরকারের কৌশলপত্র প্রকাশ করতে হবে। নির্বাচনে রাজনৈতিক দলের মনোনয়নে কমপক্ষে এক তৃতীয়াংশ তরুণ প্রতিনিধি থাকতে হবে। আমাদের আমাদের তরুণ প্রজন্ম প্রজন্ম যে অজেয় শক্তি দেখিয়েছে, তাদের যে প্রজ্ঞা, তাদের যে বাংলাদেশ নিয়ে বাস্তবসম্মত চিন্তাভাবনার তারা বিকাশ এবং নেতৃত্ব দেখিয়েছে, তার উপর ভিত্তি করে সে তার উপর আস্থা রেখে আমরা প্রস্তাব করছি যে সকল রাজনৈতিক দলের তারা নির্বাচনী মনোনয়নের জন্য যাদেরকে নির্বাচন যাদেরকে নির্ধারণ করবেন তাদের অন্তত এক তৃতীয়াংশ তরুণ প্রতিনিধি থাকা অপরিহার্য। নিরপেক্ষ ও স্বার্থের দ্বন্দ্বমুক্তভাবে সংসদ নির্বাহী বিভাগের কার্যক্রম কার্যক্রম পরিচালনার লক্ষ্যে একই ব্যক্তি একই সঙ্গে সরকার প্রধান তথা প্রধানমন্ত্রী, দলীয় প্রধান এবং সংসদ নেতা থাকতে পারবেন না। একজন ব্যক্তি দুই মেয়াদের বেশি প্রধানমন্ত্রী হিসাবে দায়িত্ব পালন করতে পারবেন না। স্পিকারকে সংসদের অভিভাবক হিসাবে দলীয় প্রভাবমুক্ত থেকে স্বার্থের দ্বন্দ্ব পরিহার করে সংসদের সকল কার্যক্রম পরিচালনা করার ব্যবস্থা নিশ্চিত করতে হবে। নির্বাহী বিভাগের জবাবদিহি নিশ্চিত করার জন্য কোনো জনগুরুত্বপূর্ণ সংসদীয় স্থায়ী কমিটিসমূহ, বিশেষ করে আমরা উল্লেখ করছি সরকারি হিসাব সংক্রান্ত কমিটি, আইন, বিচার ও সংসদ সংক্রান্ত কমিটি, অর্থ, বাণিজ্য, স্বরাষ্ট্র, বিদ্যুৎ, জ্বালানি, খনিজ ও প্রতিরক্ষা মন্ত্রণালয়, এই ধরনের যে সংসদীয় কমিটিগুলো আছে সেগুলোর সহ অন্তত পঞ্চাশ শতাংশ কমিটিতে বিরোধী দলীয় সদস্যদের মধ্য থেকে সভাপতি নির্বাচন করতে হবে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, পুলিশ, র্যাব ও গোয়েন্দা সংস্থা এবং প্রশাসনকে দলীয় প্রভাবমুক্ত করার জন্য ঢেলে সাজাতে হবে। এটা সকলেরই প্রত্যাশা, দাবি, কারণ যা সংঘটিত হয়েছে তার পিছনে অন্যতম যে কর্তৃত্ববাদ, তার পিছনে অন্যতম কারণ হচ্ছে যে সংস্থাগুলোর দলীয় দলীয়করণ। আইন শৃঙ্খলা রক্ষাকারী সংস্থাগুলোর পেশাগত উৎকর্ষ ও আধুনিকায়নের প্রথম পদক্ষেপ হিসাবে সংশ্লিষ্ট অংশীজনের মতামতের ভিত্তিতে যুগোপযোগী উপযোগী পুলিশ আইন প্রণয়ন ও বাস্তবায়ন করতে হবে। অর্থ পাচার রোধের জন্য যে সকল দেশে অর্থ পাচার হয়েছে সে সকল দেশের সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের সাথে পারস্পরিক আইনি সহায়তা বা এমএলএ, মিউচুয়াল লিগ্যাল অ্যাসিস্ট্যান্স কার্যকর করতে হবে। আমদানি, রপ্তানি, হুন্ডি, আর্থিক খাতে বা জালিয়াতি ও বেনামি প্রতিষ্ঠানের মাধ্যমে কৃত সকল অর্থ পাচার বন্ধ করতে হবে। আপনারা জানেন যে বাংলাদেশ থেকে, আমরা আপনাদেরকে অনেকে আগে বলেছি, বাংলাদেশ থেকে যে অর্থ পাচার হয় তার সিংহভাগ আমদানি রপ্তানি বাণিজ্যে যে ইনভয়েস বা চালান জালিয়াতির মাধ্যমে হয়, তার পাশাপাশি হুন্ডি এবং অন্যান্য মাধ্যমে যে পাচার হয় সেগুলোকে নিয়ন্ত্রণ করতে কার্যকর ব্যবস্থা গ্রহণ করতে হবে। সেটার কর্তৃত্ব এবং রোডম্যাপ আছে আমাদের সংশ্লিষ্ট কর্তৃপক্ষের হাতে, রোডম্যাপ কিন্তু আছে কিভাবে সেটা করতে হয়। শুধুমাত্র করা হয়নি আর দিন এই কারণে যে যারা এর সাথে জড়িত তারা ক্ষমতার সাথে সংশ্লিষ্ট। নির্বাচন কমিশন, দুর্নীতি দমন কমিশন, তথ্য কমিশন, মানবাধিকার কমিশন, মহাহিসাব নিরীক্ষক নিয়ন্ত্রণের কার্যালয়, সরকারি কর্ম কমিশন ইত্যাদি স্বাধীনভাবে কাজ করার পরিবেশ নিশ্চিত করতে হবে এবং সব প্রতিষ্ঠানের প্রধান ও সদস্যদের নিয়োগে দলীয়করণ বন্ধ করতে হবে। এ সকল বিষয়ে যে বিষয় নিশ্চিত করতে হয়, নিশ্চিত এটা নিশ্চিত করার জন্য যেটি করতে হবে, সকল নিয়োগের ক্ষেত্রে আইনে সুনির্দিষ্ট যোগ্যতা, অযোগ্যতা শর্ত শর্ত অন্তর্ভুক্ত প্রযোজ্য ক্ষেত্রে সংস্কার করতে হবে। আমরা যে প্রতিষ্ঠানগুলোর কথা বলছি, শুরু থেকে রাষ্ট্র সংস্কারের কথা বলছি, রাষ্ট্র সংস্কারের অন্যতম পিলারগুলো হচ্ছে এই প্রতিষ্ঠানগুলো। এই প্রতিষ্ঠানগুলোকে নিয়োগের ক্ষেত্রে স্বচ্ছতা এবং বিশেষ করে দলীয় রাজনৈতিক প্রভাবমুক্তভাবে সেটি করতে হবে।